Page number AC 67। 1 নম্বর প্রশ্ন, অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলে যুক্তি। 2 নম্বর, আরোহ যুক্তির সিদ্ধান্তটি সবসময় সম্ভাব্য। যদি কোনো অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হয় তবে যুক্তিটি অবশ্যই বৈধ হবে। কোনো বচনে উদ্দেশ্য ও বিধেয় উভয় পদই ব্যাপ্য হয় কোন বচনে? উত্তর ই বচন। গুণ অনুযায়ী বচন দুই প্রকার। যদি এ বচন সত্য হয় তাহলে ও বচনটির সত্যমূল্য হবে মিথ্যা। অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধ হয় যে দুটি বচনের মধ্যে সেগুলি হল আই এবং ও বচনের মধ্যে। ন্যায় অনুমানের সংস্থানের সংখ্যা 4টি। নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তে যে পদ থাকে না সেটি হল হেতুপদ। পি অথবা কিউ, কার্ল পি অতএব কিউ, এই যুক্তি আকারটি হল ডিএস। বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের কোন বাক্যটি বৈকল্পিক বচন? প্রধান আশ্রয় বাক্য। অশূন্য বা সাত্ত্বিক শ্রেণীর ভেনচিত্রটি হবে অপশান বি। কোনো অএস নয় অপি বচনটির বুলীয় ভাষ্য হল এস বার পি বার সমান 0। পি ভেল কার্ল কিউ এই বচনাকারটি হল আপতিক। পি ইমপ্লাইজ কিউ এই যৌগিক বাক্যটি মিথ্যা হবে যদি পি সত্য এবং কিউ মিথ্যা হয়। যোজক জ্ঞাপক চিহ্নগুলিকে বলা হয় ধ্রুবক। আরোহ অনুমানের সমস্যাটি হল সামান্যীকরণ। উপমা যুক্তির ভিত্তি হল অসম্পূর্ণ সাদৃশ্য। অবৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্তটি কোন প্রকার বচন? উত্তর সামান্য সংশ্লেষক। বহু কারণবাদের প্রবক্তা হলেন মিল। পরিমাণের দিক থেকে কারণ ও কার্য সমান বলেছেন কার্ভেত রিড।
ভিজে কাঠে অগ্নিসংযোগ হল ধূম সৃষ্টির আবশ্যিক পর্যাপ্ত শর্ত। ব্যতিরেকী পদ্ধতির ভুল প্রয়োগের ফলে যে দোষ ঘটে কাকতালীয় দোষ। মিল যে পদ্ধতিকে প্রমাণের শ্রেষ্ঠ পদ্ধতি বলেছেন তা হল ব্যতিরেকী পদ্ধতি।